হাই স্টুডেন্ট, সবাইকে আবার এক নতুন ক্লাসে স্বাগতম জানাচ্ছি। যেমনটি আমরা এর আগে আলোচনা করেছিলাম আমাদের চতুর্থ অধ্যায় থেকে, তোমরা দেখতে পাচ্ছ আমাদের চতুর্থ অধ্যায় থেকে আমরা আলোচনা করেছিলাম এর আগের দিন রবীন্দ্রনাথ ঠাকুর। আজকে আমরা আলোচনা করব swami vivekananda। তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের যেটা চতুর্থ অধ্যায় class 12 থার্ড সেমেস্টারের, সেটা হচ্ছে মহান শিক্ষাবিদ এবং তাদের শিক্ষায় অবদান। এখানে টোটাল তোমাদেরকে 5টা শিক্ষাবিদ পড়তে হবে। তার মধ্যে 3 জন ভারতীয় শিক্ষাবিদ রয়েছেন এবং আমাদের 2 জন ওয়েস্টার্ন শিক্ষাবিদের নাম রয়েছেন। এখানে আমাদেরকে প্রত্যেকটা বিষয়ে আলোচনা করতে হবে। তাহলে swami vivekananda সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। তোমরা swami vivekananda সম্পর্কে প্রত্যেকে কিছু না কিছু জানো, কারণ এগুলো আমরা ছোট থেকে পড়ে আসছি। তো তবু আমি একবার মনে করিয়ে দেবো বিষয়গুলো এবং আমাদের শিক্ষাবিজ্ঞানে এই চ্যাপ্টারে আমাদেরকে কোন কোন বিষয়গুলো পড়তে হবে, অর্থাৎ এখান থেকে কোন কোন প্রশ্নগুলো আসবে সেই বিষয়গুলো নিয়ে আমরা সঙ্গে সঙ্গে আলোচনা করব। তাহলে মনোযোগ দিয়ে ক্লাসটা অবশ্যই দেখবে। প্রথমত আমরা দেখতে পাচ্ছি যে 1863 সালে কলকাতার একটা বিখ্যাত দত্ত পরিবার, এই পরিবারে তিনি জন্মগ্রহণ করেন, অর্থাৎ swami vivekananda জন্মগ্রহণ করেন। তার ছোটোবেলার নাম কি ছিল? বিলে। এই বিষয়গুলো আমরা প্রত্যেকে জানি। এবং তিনি শ্রী রামকৃষ্ণ পরমহংসের একজন প্রিয় শিষ্য, অর্থাৎ সবথেকে প্রিয় শিষ্য ছিলেন আমাদের swami vivekananda। বেদান্ত দর্শনের প্রচারক এবং সকল ধর্মের ঐক্যের বার্তা প্রদান করেছেন। তিনি বেদান্ত দর্শন বা উপনিষদকে পুরো পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। আমাদের swami vivekananda এই বেদান্তকে বা উপনিষদকে পুরো পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। অর্থাৎ আমরা যদি এই বেদান্ত দর্শন বা উপনিষদের যে মূল সার পুরো পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে এমন কয়েকজন মানুষের নাম বলি, তাহলে swami vivekananda ছিলেন এর মধ্যে একজন অন্যতম। তারপরে মানব সেবা সম্পর্কে তিনি বলেছেন যে এটি ভগবানের সেবার সমতুল্য। আমরা জানি যে তিনি ভগবান সেবা যদি করতে চাও কেউ, তাহলে মানব সেবা করতে হবে, এটাই ছিল তার জীবনে মূল মন্ত্র, ঠিক আছে। এবং আমরা যে বিষয়টা জানি সেটা হচ্ছে 1893 সালে তিনি শিকাগো শহরে বিশ্ব ধর্ম যে মহাসম্মেলন ছিল সেখানে তিনি প্রতিনিধিত্ব করেছেন এবং এই প্রতিনিধিত্ব করাকালীন তিনি কিন্তু পুরো বিশ্বে পরিচিতি লাভ করেছিলেন, কারণ তার যে বক্তব্য সে বক্তব্য সবারই মন ছুঁয়ে গিয়েছিল, ঠিক আছে। তো এই বিষয়টা এখানে আমাদেরকে মনে রাখতে হবে। তার একটা বিখ্যাত উক্তি হচ্ছে কি, উঠো, জাগো এবং লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত থেমো না। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত তুমি তোমার লক্ষ্যে না পৌঁছাচ্ছ ততক্ষণ পর্যন্ত তোমার বিশ্রাম নেওয়া যাবে না, তোমাকে কাজ করতে হবে, তোমাকে কাজ করতেই হবে। তুমি যত খারাপ পরিস্থিতিতে থাকো না কেন, যত সমস্যার মধ্যে থাকো না কেন, তোমাকে কাজ করতেই হবে, তোমাকে পরিশ্রম করে যেতে হবে।
এবং 1 মে 1897 সালে তিনি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। বর্তমানে যে আমরা রামকৃষ্ণ মিশন দেখছি, এই রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা হয়েছে 1897 সালে। তার জন্মদিন 12 জানুয়ারিতে আমরা কি জাতীয় যুব দিবস হিসেবে পালন করা, আমরা প্রত্যেক জানুয়ারিতে, প্রতি বছরে জানুয়ারি 12 তারিখে কি জাতীয় যুব দিবস হিসেবে পালন করি, যেটা হচ্ছে আমাদের স্বামী বিবেকানন্দের জন্মদিবস। কবিগুরু রবীন্দ্রনাথ স্বামীজির প্রতি শ্রদ্ধা রেখে একটা কথা বলেছেন যে if you want to know India read Vivekananda. তুমি যদি ভারতবর্ষকে জানতে চাও তোমাকে স্বামী বিবেকানন্দকে পড়তে হবে। এটা বলেছিল রবীন্দ্রনাথ ঠাকুর। স্বামী বিবেকানন্দ সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বিখ্যাত উক্তি যে তুমি যদি ভারতবর্ষকে জানতে চাও তোমাকে বিবেকানন্দকে জানতে হবে। তারপরে আমরা দেখব যে তিনি চার ধরনের যোগের কথা বলেছেন, কর্মযোগ, রাজযোগ, ভক্তিযোগ এবং জ্ঞানযোগ। তিনি সর্বধর্ম সমন্বয়ের প্রসঙ্গে বলেছেন যে আমি সন্ন্যাসী, আমি সর্বভূত ঈশ্বরের মহিমা উপলব্ধি করেছি, হিন্দু মুসলমান এ বিভেদ আমি মানি না। অর্থাৎ স্বামী বিবেকানন্দ বলেছেন যে আমি ঈশ্বরকে উপলব্ধি করতে পেরেছি, আমি হিন্দু মুসলমান শিখ জৈন খ্রিস্টান এই যে ভেদাভেদগুলো এগুলো আমি মানি না, আমি এক ঈশ্বরে মানি এবং আমি এই যে ভেদাভেদ মানুষের মধ্যে এটা আমি মানি না। তার গুরুত্বপূর্ণ যেগুলো লেখা, যেগুলো রচনা বলেছিল তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে অদ্বৈত বেদান্ত, বর্তমান ভারত, রাজযোগ, কর্মযোগ, ভক্তিযোগ আর ইউরোপ ভ্রমণ। এগুলো হচ্ছে স্বামী বিবেকানন্দের লেখা কয়টি? 6টি বই। এই বইগুলোর নাম তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, পরীক্ষায় কিন্তু এগুলো তোমাদের এমসিকিউতে চলে আসবে। তারপরে স্বামী বিবেকানন্দ বলেছেন যে education is the manifestation of perfection already in man. তিনি যখন শিক্ষার সংজ্ঞা দিয়েছেন, শিক্ষার যখন তিনি ডেফিনেশন দিয়েছেন, তখন তিনি এই সংজ্ঞাটা দিয়েছেন যে শিক্ষা হচ্ছে একজন মানুষের মধ্যে যে সুপ্ত সম্ভাবনাগুলো রয়েছে, যে অন্তর্নিহিত সত্তাগুলো রয়েছে বা সুপ্ত সম্ভাবনাগুলো রয়েছে, সেগুলোর পরিপূর্ণ বিকাশ সাধনই হচ্ছে শিক্ষা। তিনি শিক্ষক হবেন শিক্ষার্থীর একজন বন্ধু, দার্শনিক ও নির্দেশক। Friend philosopher is a guide, friend philosopher and guide. অর্থাৎ শিক্ষক এবং শিক্ষার্থীর সম্পর্ক এরকম হবে যে একজন শিক্ষক শিক্ষার্থীদের কাছে একজন বন্ধু হবেন, একজন দার্শনিক হবেন এবং একজন নির্দেশক হবেন। এই কথাটা কিন্তু মনে রাখবে, এটা বারবার কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। তারপরে তিনটি ভাষা শিক্ষার কথা বলেছেন, যেমন মাতৃভাষা, ইংরেজি ভাষা ও সংস্কৃত ভাষা। এই তিনটি ভাষা প্রত্যেককে জানতে হবে। তারপর বলছেন নারী শিক্ষা প্রসারের ক্ষেত্রে তিনি বলেছেন বা তার যে অবদানগুলো সেটা ছিল গ্রামে গ্রামে বিদ্যালয় স্থাপন করেছিলেন তিনি মেয়েদের জন্য, ব্রহ্মচারিণীর দল তৈরি করেছিলেন, নারী মঠ স্থাপন করেছিলেন এবং বেলুড় মঠ প্রতিষ্ঠা করেছিলেন। অর্থাৎ মেয়েদের শিক্ষার জন্য তার এই এই অবদানগুলো রয়েছে। তারপরে যদি আমরা দেখি যে গণশিক্ষার ক্ষেত্রে তিনি কি বলেছেন, তিনি বলছেন যে প্রত্যেককে শিক্ষার সুযোগ দাও, সকলে মহৎ হইতে পারে, সকলে সাধু হইতে পারে, কোনো কিছুই উচ্চ বর্ণের একচেটিয়া অধিকার নহে। এই কথাটা এখানে খুব গুরুত্বপূর্ণ যে তিনি সমাজের উঁচু শ্রেণীর মানুষরা যে সব কিছু ভোগ করবে সেটাকে তিনি কোনোভাবে ভালো চোখে দেখতেন না। তিনি বলতেন যে শিক্ষার অধিকার প্রত্যেকেরই সমান, সবাইকে শিক্ষা দিতে হবে, প্রত্যেকে মহান মানুষ হয়ে উঠতে পারে, তাকে সুযোগ দিতে হবে। তারপরে স্বামী বিবেকানন্দ বলেছেন যে I am Indian and every Indian is my brother. আমি একজন ভারতীয় এবং প্রত্যেকটা ভারতীয় আমার ভাই। এই কোটটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পরীক্ষার পার্সপেক্টিভ থেকে। তারপরে বলেছেন যে যদি তুমি ঈশ্বরকে খুঁজে পেতে চাও মানুষের সেবা করো। ঠিক আছে, if you want to find God serve man. এটা প্রথমে আমরা আলোচনা করছিলাম প্রথম স্লাইডেই, যে তুমি যদি ঈশ্বর লাভ করতে চাও তোমাকে মানব সেবা করতে হবে। তারপরে আমরা দেখব যে শরীর শিক্ষা সম্পর্কে তিনি বলতে গিয়ে বলেছেন যে শরীর শিক্ষার গুরুত্ব বা ইম্পর্টেন্স বলতে গিয়ে বলেছেন যে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা শ্রেয়। এই কথাটার মাধ্যমে তিনি গীতাকে ছোট করে দেখেননি, অ্যাকচুয়ালি তিনি শুধু এই শরীর শিক্ষা বা ব্যায়াম খেলাধুলার যে গুরুত্ব বা ইম্পর্টেন্স বোঝানোর ক্ষেত্রে এই কথাটা বলেছেন যে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা শ্রেয়, অর্থাৎ খুব ইম্পর্টেন্ট এই ফুটবল খেলাটা বা খেলাধুলা করা খুব ইম্পর্টেন্ট। তিনি বলেছেন যে কৃষিজীবী শ্রমজীবী মানুষের পক্ষে বিদ্যালয়ে আসা সম্ভব নয় বলে বিদ্যালয়কে তাদের কাছে পৌঁছে দিতে হবে। অর্থাৎ যারা সারাদিন মাঠে কাজ করে, যারা পেটের জন্য খেটে খায়, যদি না খাটে তাহলে নিজের খাবার জুটবে না, সেই মানুষরা তো স্কুলে আসতে পারবে না, তাহলে বিদ্যালয়কে তাদের কাছে যেতে হবে। এই কথাটা মানে হচ্ছে তাদের এমনভাবে শিক্ষার সুযোগ দিতে হবে তারা যাতে পড়াশোনাটা করতে পারে, তাদের বাড়ি বাড়ি গিয়ে গ্রামে গ্রামে গিয়ে হলেও তাদেরকে শিক্ষা দিতে হবে। বিবেকানন্দ শরীর শিক্ষাকে মানুষ গড়ার প্রক্রিয়া বলেছেন, তাই তিনি বলেছেন strength is goodness, weakness is sin, power is life and weakness is death. এই কোটটা মনে রাখবে, এই কোটটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাহলে এই সম্পর্কে আমরা স্বামী বিবেকানন্দ সম্পর্কে যেটুকু আমাদের পরীক্ষা পার্সপেক্টিভে আলোচনা করা দরকার সেটুকু আমরা আলোচনা করলাম এবং এখান থেকে আমরা পাঁচটি কোশ্চেন আলোচনা করব। প্রথম কোশ্চেন হচ্ছে বিবেকানন্দের মতে শিক্ষকের ভূমিকা কেমন হবে? Friend, philosopher, guide. Friend, philosopher and guide, অর্থাৎ উপরের সবগুলি। তারপরে কোশ্চেন কি আছে, বিবেকানন্দ কোন শিক্ষার পরিবেশকে আদর্শ বলে উল্লেখ করেছেন? কোন শিক্ষার পরিবেশকে আদর্শ বলে উল্লেখ করেছেন? তিনি আশ্রমিক শিক্ষার কথা বলেছেন। এর আগের স্লাইডগুলো ভালো করে দেখে নেবে, এই অ্যান্সারটা কিন্তু তোমাদের আগের স্লাইডেই রয়েছে। বিবেকানন্দ শিক্ষার মাধ্যম হিসেবে কোন ভাষার উপর গুরুত্ব দিয়েছেন? অবশ্যই তিনি এই ত্রিভাষা সূত্রের কথা বলেছেন। ত্রিভাষা সূত্র, তিনটি ভাষায় শিক্ষা গ্রহণ করতে হবে।
তারপরে strength is goodness, weakness is sin, এর মাধ্যমে বিবেকানন্দ কি বুঝিয়েছেন? একদম লাস্ট স্লাইড যে আলোচনা করলাম কোটটা, এক্ষেত্রে তিনি বলেছেন যে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের শক্তির প্রয়োজন রয়েছে, শারীরিক ও মানসিক শক্তির প্রয়োজন রয়েছে। এই দুটো দিকে প্রত্যেকটা স্টুডেন্টকে, প্রত্যেকটা শিক্ষার্থীকে স্ট্রং থাকতে হবে। আমি একজন ভারতীয়, প্রতিটি ভারতীয় আমার ভাই, এর মাধ্যমে বিবেকানন্দ কি বোঝাতে চেয়েছেন? এর মাধ্যমে বিবেকানন্দ বোঝাতে চেয়েছেন যে সার্বজনীন ভ্রাতৃত্ববোধ, অর্থাৎ আমরা প্রত্যেকে ভাই ভাই, আমরা প্রত্যেকে ভাই ভাই, এই বিষয়টাকে তিনি বোঝাতে চেয়েছেন। বা প্রত্যেকটা ভারতীয় আমার ভাই, বা আমাদেরকে ঐক্য একসঙ্গে থাকতে হবে, আমাদের মধ্যে ঐক্য রাখতে হবে, ঠিক আছে, ভারতীয় হিসেবে আমরা গর্ববোধ করি, এই বিষয়গুলোকে তিনি এখানে গুরুত্ব দেওয়ার কথা বলেছেন। তাহলে আজকের আলোচনাটা এতটুকুই। এর আগে আমরা যেমনভাবে প্রত্যেকটা টপিক ধরে আলোচনা করেছি, আজকেও আমরা এই সূত্র ধরে এই বিষয়টা আলোচনা করলাম। এরপরে যে টপিকগুলো আছে সেগুলো আমরা আলোচনা করব। যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখছো, তারা যারা সাবস্ক্রাইব চ্যানেলটাকে করেনি তারা সাবস্ক্রাইব করে রাখবে, অবশ্যই লাইক করবে। আর যদি কোনো জায়গায় কোনো রকম বুঝতে অসুবিধা হয় বা কোনো রকম কোশ্চেন থেকে থাকে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর বিশেষ করে অনেকেই ভিডিও দেখছো সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আজকে ছিল এই পর্যন্তই। পুরো ক্লাসটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। Thank you.